সুকুমার রায়ের টাকার আপদ। বুড়ো মুচি দিন রাত্রি কাজ করছে আর গুনগুন করে গান গাইছে। সব সময় গান গায় বুড়ো মুচি। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌরে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌরে। যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। তার মেজাজ বড়ই খুশি, স্বাস্থ্যও খুব ভালো, শরীরে খেটে খায়, স্বাচ্ছন্দ্যে তার দিন চলে যায়। তার বাড়ির পাশে এক ধনী বেনে থাকতো, বিস্তর টাকা পয়সা, ধন সম্পদ আছে, মস্ত বাড়ি, অনেক চাকর বাকর, কিন্তু মনে তার সুখ নেই, শরীর স্বাস্থ্যও তার ভালো নয়। সে মুচির বাড়ির সামনে দিয়ে যাতায়াত করে আর ভাবে, এই লোকটা এত গরিব হয়েও দিন রাত্রি আনন্দে গান করছে। চাঁদের আলোয় রাত যায় গো ভোরে, কই তাহার মতো তুমি করো না কেন ও গো ধন্য মোরে। এই লোকটা এত গরিব হয়ে কি করে এত গান গাইছে, আর আমার এত কড়ি, এত টাকা, ধন সম্পদ, আমার মনে একটু আনন্দ হয় না। গান গাওয়া তো দূরের কথা, ইচ্ছে হলে আমি টাকা দিয়ে রাজ্যের বড় বড় ওস্তাদের বাড়িতে গিয়ে নিয়ে এসে গান গাওয়াতে পারি, নিজেও গাইতে পারি, কিন্তু মন থেকে সে ইচ্ছে আর হয় কই। শেষটায় একদিন সে মনে মনে ঠিক করলো, সে এবার যখন মুচির বাড়ির সামনে দিয়ে যাবে তখন এ বিষয়ে তার সঙ্গে খোলাখুলি কথা বলবে। পরের দিন সে যথারীতি সেই পথ দিয়ে যাওয়ার সময় মুচিকে গিয়ে জিজ্ঞাসা করলো, কে মুচি ভায়া, বড় যে ফুর্তিতে গান করছো? তখন মুচি গান করছে, যেমন করে নিরে একটি পাখি সাথীরে কাছে তার নেই গো ডাকি। তারপরে বলছে, কোনো চিন্তা ভাবনা নাই নাকি তোমার? দিনে কত রোজগার করো তুমি? মুচি বলল, সত্যি বলছি বেনে মশাই, কত রোজগার করি সেটা আমি কখনো হিসেব করে দেখিনি, আর আমার কাজের কোনো অভাব হয়নি, খাওয়া দাওয়া বেশ চলে যাচ্ছে, তাই চিন্তা ভাবনারও কোনো ব্যাপার নেই, আর টাকা পয়সা কোনো হিসাব রাখার দরকার হয়নি কোনো দিন। বেনে বলে, আচ্ছা প্রতিদিন কতটা কাজ করতে পারো তুমি?
তারও কিছু ঠিক নেই, কখনো বেশি করি, কখনো আবার কম করি। মুচির সাদাসিধে কথাবার্তায় বেনেমশাই বড়ই খুশি হলো। তারপর একটা টাকার থলে দিয়ে একটা টাকার থলে দিয়ে মুচিকে বলল, এই নাও হে, তোমাকে দুশো টাকা দিলাম, এটা রেখে দাও, এটা তোমার কাজে লাগবে। তখন তো মুচির ভারী আনন্দ। সে সেই টাকার থলেটা নিয়ে মাটির তলায় লুকিয়ে রেখে দিল। তার জীবনে সে কখনো এত টাকা একসঙ্গে চোখে দেখেনি। কিন্তু এরপর আস্তে আস্তে তার চিন্তা ভাবনা আরম্ভ হলো। দিনের বেলায় বেশ ছিল, কিন্তু রাত্রি হতেই তার মনে হতে লাগলো, ওই বুঝি চোর আসছে। বেড়াল ম্যাও ম্যাও করতেই সে মনে করলো, ওই রে কেউ আসছে আমার টাকা নিতে। শেষটা আর সহ্য হলো না। টাকার থলিটা হাতে নিয়ে সে ছুটে বেনের বাড়িতে গিয়ে বলল, বেনে মশাই, বেনে মশাই, এই রইল আপনার টাকা, এর চেয়ে আমার গান আর ঘুম ঢের ভালো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। নমস্কার।